আসসালামু আলাইকুম। পোলট্রি ফার্ম মুরগির কেজি 170 টাকা, এখানে 20 গ্রামও দেয় নাই। এটা হচ্ছে যে চিকেন বিরিয়ানি। আমরা এখন আছি কোথায়?
আমরা আছি বঙ্গোপসাগর কর্ণফুলী এক্সপ্রেসে, যেটা হচ্ছে সেন্ট মার্টিন যাব। আর এটা দেখে আমার খুব হতাশ লাগতেছে। একটা দেশ 2025 সাল, সার্বভৌমত্ব একটা দেশ, পর্যটন কর্পোরেশন কি করে? আপনি কেউ টিকিট, একটা টিকিট ব্ল্যাকে বিক্রি করতেছে, ইয়া করতেছে, তারা আপনি যাই ধরতেছেন। কিন্তু এই যে পর্যটন কর্পোরেশন বা ম্যাজিস্ট্রেট, দেখেন খাবারের একটা মান, আপনি দেশের যে দেশের ট্যুরিজম সেক্টরটাকে আপনি তুলতে পারতেছেন না। দেখেন এই যে দেখেন যাত্রী এত টাকা খরচ করে যাইতেছে, কিনতেছে, আপনার কাছ থেকে কিনতেছে, কিন্তু এই যে প্রাইসটা দেখেন, মানে খাবারের কোয়ান্টিটিটা দেখেন, জাস্ট সি, মানে এই দেশের ট্যুরিজম সেক্টর কিভাবে আপনার ডেভেলপ হবে, কিভাবে আমি ফরেন গেস্ট আনবো, এই যদি হয় খাবারের মানের অবস্থা।
আমাদের কত নিছে জনপ্রতি টিকিট খাবার ছাড়া?
টিকিট ৩,৫০০ টাকার টিকিট আমরা ৪,৫০০ টাকা দিয়ে নিছি।
1000 টাকা বাড়তি নিতে হলো কেন?
টিকিট পাচ্ছিলাম না কোথাও।
পাচ্ছেন না, এখন কিভাবে পাইছেন?
সিন্ডিকেট জটিলতায়।
টাকা দিলে সব পাওয়া যায় বাংলাদেশে, এটা আবারও প্রমাণিত। আমি জীবনে প্রথম আসছি এই টাকা, মানে এখানে এত হ্যাসেল না করে আমরা ইন্ডিয়াতে ঘুরে আসি।
দেখেন এই বিরিয়ানিগুলো আপনি খাবেন কিনা? যদি রাস্তায় রাস্তায় যদি এগুলো বিক্রি করে, রেস্টুরেন্টে বিক্রি করে, হ্যাঁ, এখানে 20 গ্রামও দেয় নাই।
কিছু করার নাই, মানুষ না মারতে খাচ্ছে।
এখন হয়তো বা অনেকজন বলতে পারে যে 250 টাকা অনেক বেশি। আমরা অনেক দেশ বিদেশ ঘুরছি, লাখ টাকা হাজার টাকা খরচ করছি, বাট এখানে আমি আমার ভিডিও যেহেতু অডিয়েন্স দেখে, ম্যাস পিপল দেখে, আমি একদম রিক্সার চাওয়ালা কথা থেকে শুরু করে একদম শহরের মধ্যবিত্ত হাই প্রোফাইল তার কথা বলতেছি, সাধারণ মানুষের হয়ে কথা বলছি। এই 250 টাকা কোনো ব্যাপার না, মোটর সাইকেলে ঢুকেছি কয়েক হাজার টাকার তেল, 4,500 টাকাতে টিকিট কেটেছি, এগুলো ব্যাপার না। বাট একটা মানুষ, একটা পরিবার, একটা ইয়াং কোনো কাপেল বিয়ে করছে, শুনো রিয়ান ভাই, একটা ইয়াং পিপল বিয়ে করছে, ও তার হানিমুনে আসবে ওয়াইফকে নিয়ে, সবার বাজেটে পকেটে এত বাজেট থাকে না।
এটা আমাদের ধরতে গেলে গরিবের একটা সেন্ট মার্টিন। এটা আমাদের ভাবতে হবে, কেন আমাদের বাংলাদেশের ভিতরে কোনো আইডি কার্ড বা কোনো পাসপোর্ট লাগে না, এখানে কোনো বিমান দিয়ে যাওয়া লাগে না, কিন্তু জাহাজের মধ্যে এতগুলো মানুষ, এর ভিতরে এত টাকা, ৪,৫০০ টাকা। এরপর আবার খাবার কিনে খাইতে হবে, ওখানে গিয়ে হোটেল ভাড়া নিতে হবে, তারপরে হচ্ছে যে ওখানে খাবার আছে, এত কিছু, এত খরচ, জনপ্রতি 15,000 টাকা খরচ হবে। কেমনে কিভাবে কি করবে?
মালয়েশিয়াতে 15 দিন ছিলাম, অনেক অ্যাক্টিভিটি করছি, অনেক অ্যাক্টিভিটি করছি।
কত টাকা খরচ হয়েছে?
বাংলাদেশে আসলে টাকা খরচ করতে কেন জানি ইচ্ছে করে না, মানে ওখানে অনেক কম টাকা অনেক কিছু পাওয়া যায়। তো এখানে যেটা হয় না আর কি, কেন জানি না।
এই বাংলাদেশের যারা এগুলো ইয়া কাজ
আর আরিফের সাথে তর্কাতর্কি হয়েছে ওই শিপের ওদের সাথে, ওরা বলতেছে কয়েক কোটি টাকা দিয়ে জানি এটা
20 লক্ষ টাকা দিয়ে বিরিয়ানির জন্য ইয়া নিছে, স্টল নিছে তারা
মানে ক্যান্টিন নিচে 20 লক্ষ টাকা দিয়ে বল,
20 লক্ষ টাকা দিয়ে। কেন কেন নিতে হবে?
20 লক্ষ টাকা
এখানে 250 টাকা যদি 4,500 টাকার
ও 20 লক্ষ টাকা দিয়ে এটা ক্যান্টিনটা ইজারা নিছে বা এটা এখানে দায়িত্ব নিছে, এই জন্য এখন 40 লক্ষ টাকা ইয়ার থেকে তুলতে হবে কি
আমার কথা
জনগণ থেকে তুলতে হবে,
জনগণ থেকে তুলতে হবে।
হইলো 250 টাকা না 300 টাকা হোক, কিন্তু আমি সার্ভিসটা খাবারের মানটা তো ভালো হইতে হবে।
খাবারের মতো হবে, খাবারের মান থাকতে হবে। এখানে মুরগি, এখানে যদি 4টা মুরগি ইয়া দেয়,
300 টাকা টাকা দিতে রাজি।
না, ইয়ার তো বড় ঢাকা চিটাগাং হাইওয়ের আজে বাজে রেস্টুরেন্ট অনেক ভালো ইয়াতে 250 টাকা দিয়ে।
আচ্ছা, এত কথা বলবো না, আসলে খিদে লাগছে, একটু করে খাই ভাই।
হ্যাঁ কি লাগছে এই জন্য নিছি, না হলে নিতাম না। এগুলো
ওকে, বাকি বাকি বিচারও পর আলাদা করবে।
সবাই হেড করবেন এগুলোকে। আসসালামু আলাইকুম।